বাবা মার বিরুদ্ধে গিয়ে ভালোবাসার মানুষটিকে বিয়ে করেছিলাম। বাবা মার বিরুদ্ধে গিয়ে ভালোবাসার মানুষটিকে বিয়ে করার কারণ হচ্ছে, বিয়ের আগে আমার বাবা মা আমার হাজব্যান্ডকে পছন্দ করতো না। ওনারা বলতেন যে এই ছেলেটা আমার জন্য ভালো না, আমার সঙ্গে কখনোই সংসার করবে না। কিন্তু আমি তাদের কথা না শুনে পালিয়ে গিয়ে বিয়ে করে নিই। আপনারা যারা অবিবাহিত আছেন তারা মনে করেন বিয়ের আগের জীবন এবং বিয়ের পরের জীবন হয়তো একদমই। আমিও তাই ভেবেছিলাম, তাই ভালোবাসার মানুষটিকে পালিয়ে বিয়ে করে নিলাম। সবচেয়ে বড় কথা হলো, আমি ভেবেছিলাম আমার ভালোবাসার মানুষটি সবসময় আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে, একসঙ্গে ঘুরতে পারবো, খেতে পারবো, ঘুমাতে পারবো, অনেক অনেক গল্প করতে পারবো, আমার ভালোবাসার মানুষটি একদম আমার হয়ে যাবে। কিন্তু যখন বিয়ে করে শ্বশুরবাড়িতে আসলাম তখন বুঝলাম বিয়ের পরের জীবনটা সত্যিই আলাদা। আমার শ্বশুরের অবস্থা বেশ ভালো ছিল। বাসায় ছিল দেবর, ননদ, ভাসুর, বাসুরের বউ, বাচ্চা কাচ্চা সবাই। সবাই আমাকে মেনে নিলেও, সবাই আমার সঙ্গে নর্মালি ফ্রেন্ডলি কথাবার্তা বললেও আমার শাশুড়ি আমাকে তেমন একটা পছন্দ করতো না। উনি সবসময় আমাকে অনেক বেশি কাজ করাতেন, এটা নিয়ে আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু সবসময় ভুল ধরতেই থাকতেন। আমার হাজব্যান্ডের কাছে আমার নামে অনেক বাজে বাজে কথা বলতেন, নালিশ করতেন। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে এত বেশি ভালোবাসতো যে এগুলো আমার তেমন কিছু মনে হতো না। সারাটা দিন সংসারের কাজ করতাম, পুরো বাসাটা গুছিয়ে রাখতাম, সবার খেয়াল রাখতাম। আমার শ্বশুর ছিল প্যারালাইজড রোগী, ওনার দেখাশোনা করা, ওষুধপত্র খাওয়ানো সবটাই আমি করতাম। সব কিছু ভালোই চলছিল। তারপর জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট। প্রেগনেন্সির খবর শুনে পরিবারের সবাই বেশ খুশি হয়। আমার হাজব্যান্ড প্রথমে খুশি হলেও শেষ পর্যন্ত সে খুশি থাকতে পারেনি। আর আমি, আমার যেন খুশির শেষ নাই, এত খুশি, এত আনন্দ কই রাখি। আমি একটা মেয়ে মা হব, আমার খুব ভালো লাগতেছিল। আমি সারাটা দিন আমার হাজব্যান্ডের সঙ্গে গল্প করতে চাইতাম, কথা বলতে চাইতাম। আমার প্রেগনেন্সির কিছুদিন পরেই আমার হাজব্যান্ডের জব হয়ে যায়। তো সে ব্যস্ত থাকতো, অফিস থেকে এসে আমার সঙ্গে তেমন একটা কথা বলতো না। সে এটাই বলতো যে আমি মোটা হয়ে যাচ্ছি, আমার শরীরে দাগ হচ্ছে, আরও দাগ হবে। একটা মানুষ কতটা অমানুষ হলে এসব নিয়ে কথাবার্তা বলে। যাই হোক, সে আমার প্রতি বিরক্তি হতো, তার এসব আচরণে আমি খুব কষ্ট পেতাম, কান্না করতাম। এই অবস্থাতেও আমি সংসারের সমস্ত কাজ করতাম। তারপর আসলে কি জানেন, মানুষের যখন টাকা হয় না তখন তার রুচি টেস্ট আলাদা হয়ে যায়। সবসময় সে বলতো আমার হাতের রান্না নাকি খুব মজা, কিন্তু এই প্রেগনেন্সির পরে সে বলতো যে আমার হাতে রান্না নাকি খাওয়া যায় না। সে সবসময় বাইরে খেত, বাসায় খেত না। একদিন সে আমাকে এসে ডেকে বলল, আমি আর তোমার সঙ্গে সংসার করতে চাই না। যে মানুষটার শূন্য পকেটে আমি সঙ্গে ছিলাম, যে মানুষটা একরাশ মুগ্ধতা নিয়ে আমাকে ভালোবাসতো, সেই লোকটার মুখে এই কথা শোনার পর আমি যেন আকাশ থেকে বেরিয়েছিলাম। আমি কি করব বুঝতে পারছিলাম না। তার সিদ্ধান্ত আমি মেনে নিয়েছিলাম। বাবাকে রাতে ফোন দিয়েছিলাম, বাবা এসেছিল সকালবেলা আমাকে নিতে। বাবা আমাকে দেখেই বুঝে গিয়েছিল এই সংসারে আমি কতটা মানসিক শারীরিক কষ্টে ছিলাম। যাই হোক, বাবার বাড়িতে গেলাম, সুস্থ হলাম, আলহামদুলিল্লাহ। আমার একটা মেয়ে আছে।
এরপর আমার বাবা আমাকে আবার বিয়ে দিয়েছেন একজন ডাক্তারের সঙ্গে। আলহামদুলিল্লাহ, আমি এখন খুব ভালো আছি। আর যেই লোকটা টাকার অহংকার আমাকে ছেড়ে দিয়েছিল, এখন মানুষের মুখে শুনি সে নাকি ঠিকমতো খেতেও পারে না। আসলে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপুরা, এটা কিন্তু আমার নিজের জীবন কাহিনী না, অন্য একটা আপুর জীবন থেকে নেওয়া।